দেখো আমাদের সঞ্জু মাইকম্যান, বাকি এপাশে রয়েছে সাগরের ভাই সুমন, আর এপাশে আমাদের সুজন সখী পার্টনার, মাইকম্যানের পার্টনার সুজন সখী। আমাদের এখানে এখন বক্স ফাটানোর প্রতিযোগিতা চলছে, স্পিকার কাটাতে হবে।
One
আমাদের বক্স বক্সের স্পিকার কাটাতে হবে, প্রতিযোগিতা হচ্ছে।
Five.
আর আমাদের যে মেন মাইকম্যান দেখতে পাচ্ছেন আপনারা, অশিখা মাইকম্যান, কিছু জানে না, ভুলভাল টিপে যাচ্ছে।
D J B M Remix.
Sound by set.